চলো, গুড মর্নিং এভরিওয়ান, সবাই ভালো আছো আশা করি। দেখো আমাদের আজকে WBCS এর প্রিভিয়াস ইয়ার যে কোয়েশ্চেন হচ্ছিল সেটার আজকে তেইশ নম্বর ক্লাস চলছে। এটা তোমাদের পুরোটাই ইউটিউবে সম্পূর্ণ ফ্রিতে করানো হচ্ছে। WBCS এর একদম বিগত প্রত্যেকটা বছরের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো অ্যানালিসিস। তো তোমরা যেটা করবে সেটা হচ্ছে, হ্যাঁ আমি ক্লাসে আছি, পরে কথা বলছি, ঠিক আছে? এখানে আধুনিক যুগের আমাদের পনেরো নম্বর ক্লাস আজকে হবে। তো এটা তোমাদের পুরোটাই একটা প্লেলিস্টে আছে, দেখবে topic wise W B C S previous year question বলে, ওখান থেকে তোমরা সমস্তটা পেয়ে যাবে। বোঝা গেল কথাটা? তো চলো স্টার্ট করি দেরি না করে। হ্যাঁ, একটু বন্ধুদের সাথে শর্টপট সেশনটা শেয়ার করে দিও। আচ্ছা, এটা আমাদের বৃহস্পতিবারের আজকে শিডিউল, তার মানে এরপরে আমাদের কে স্টাডিতে ছটা থেকে ডাব্লিউবিপি জিকে বুস্টার হচ্ছে, আর সন্ধ্যাবেলা সাতটার সময় তোমাদের আজকে স্পোর্টস রিলেটেড একটা জিকে দেবো। খুব ইম্পর্টেন্ট জিকেটা সবাই করে নেবে, আজকে তোমাদের লাইভ ক্লাসটা হবে না, ঠিক আছে? আমি স্পোর্টস জিকের একটা আপডেট তোমাদের এখানে দেবো, ক্রিকেট রিলেটেড যাবতীয় ইনফরমেশন এখানে তোমাদের দেবো, ঠিক আছে? তো সাতটা থেকে ক্লাসটা হবে, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, কখন কি ক্লাস হচ্ছে ঠিকঠাকভাবে জানতে পারবে সবাই। চলো প্রথম প্রশ্ন, লাইফ ডিভাইন কে লিখেছেন? চটপট অ্যান্সার করো দেখি। সবাইকে morning, very good morning. Life Divine কে লিখেছেন? লাইফ ডিভাইন লিখেছেন অরবিন্দ ঘোষ, মানে শ্রী অরবিন্দ আমরা বলি অনেক সময়, শ্রী অরবিন্দ। তিনি এটা নাইনটিন থার্টি নাইনে লিখেছেন। বাঘা যতীন নামে কে পরিচিত ছিলেন? দু হাজার দশের প্রশ্ন ছিল এটা। যুগান্তর পার্টির একজন নেতা ছিলেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। আর সেই এটার সাথে একটা ইম্পর্টেন্ট ঘটনা আছে আমাদের বুড়ি, সেই তোমার যেটা বুড়িবালামের বালেশ্বরের যে যুদ্ধটা হয়েছিল, ঠিক আছে? মাভেরিক জাহাজ জার্মানি থেকে একটা আসছিল, মাভেরিক জাহাজ অস্ত্রশস্ত্র নিয়ে, সেই ঘটনাটা এখানে আছে। উনিশশো পনেরো সালে তার জন্য বুড়িবালামের নদী তীরে যুদ্ধ হয়, তাই তো? বুড়িবালামের যুদ্ধ, বুড়িবালামের <coughs> যুদ্ধ। আচ্ছা, তারপরে কে সর্বভারতীয় হোমরুল লীগ প্রতিষ্ঠা করেন? সর্বভারতীয় হোমরুল লীগ প্রথম বলেছে এখানে, প্রথম হলে অ্যানি বেসান্ত। তিলকও করেছিল উনিশশো ষোলোতে, দুটি উনিশশো ষোলোতে হয়েছিল। তিলক করেছিল বেলগাঁওয়ে, অ্যানি বেসান্ত মাদ্রাজে করেছিল। এই সময়তেই তিলক ওই মানে তোমার ওই হোম রুল লীগের সময়তেই ওই স্লোগান দিয়েছিলেন, মানে একদম একদম। আর অ্যানি বেসান্ত তো আমরা জানি প্রথম আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি, প্রথম ভারতীয় হলে সরোজিনী নাইডু হবে। ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল, তাই তো? প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী। আর তার সাথে সাথে এটাও আমাদের মনে রাখতে হবে উনিশশো আঠাশ সালের বারদৌলি সত্যাগ্রহ, বারদৌলি সত্যাগ্রহ কার? সর্দার বল্লভভাই প্যাটেলের, তাই তো? তার নেতৃত্বে হয়েছিল। আচ্ছা, পিডিএফ তোমরা এ ফোর সাইজে ইবুক সেকশন থেকে পাবে, আর ওর সাথে সাথে মক টেস্ট, মানে এই দুটো পিডিএফ, তার সাথে সাথে স্ট্যাটিক জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্সের দু বছরের মক টেস্ট, এগুলো তোমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্স অ্যান্ড স্ট্যাটিক জিকের কোর্সটাতে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া তোমাদের যে নতুন কোর্সগুলো স্টার্ট হচ্ছে চব্বিশ তারিখ থেকে, পঁচিশ তারিখ থেকে, সেটা হচ্ছে জেনারেল স্টাডিজ ফাউন্ডেশন থ্রি। তোমরা WBCS এর জন্য এটা করতে পারো, কোনো অসুবিধা নেই, এটা তোমাদের সমস্ত পরীক্ষাকে কভার করবে। রেলওয়ে গ্রুপ ডিটা railway group D specific batch হবে, আলাদা, পুরো দুটোর ক্লাসই আলাদা হবে, একদম সেম ক্লাস হবে না। নিপুণ ব্যাচটা অঙ্ক রিজনিংয়ের ফাউন্ডেশন। এছাড়া বুলেট ব্যাচ, পরিবর্তন ব্যাচ, প্রাপ্তি ব্যাচ বা অন্যান্য সাবজেক্টের ফাউন্ডেশন কোর্সও চলছে। তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নেবে, কনসাল্ট করে নেবে, যার যেটা প্রয়োজন জয়েন করে নিতে পারো। একজন বিপ্লবীর নাম বলো যিনি রাইটার্স বিল্ডিং আক্রমণ করেছিলেন, দু হাজার নয়ের প্রশ্ন। রাইটার্স বিল্ডিং কে করেছিল? বিনয় বাদল দীনেশ। বিনয় বসু তাহলে আমাদের হয়ে গেল। বিনয় বাদল দীনেশ উনিশশো ত্রিশ সালে সিম্পসনকে হত্যা করেছিলেন। কাকে? সিম্পসন। একুশ বার গুলি করে হত্যা করেছিল। এইট ডিসেম্বর, তারিখটা ছিল এইট ডিসেম্বর, এবং এটা অলিন্দ যুদ্ধ নামে পরিচিত, আমরা অলিন্দ যুদ্ধ নামে জানি। অলিন্দ যুদ্ধ উনিশশো তিরিশে হয়েছিল। তারপরে ভটাছড়ি আন্দোলনকে সংগঠিত করেন, দু হাজার আটে এসেছিল এই প্রশ্নটা, ভটাছড়ি আন্দোলন, এটা হয়েছিল উনিশশো বত্রিশ নাগাদ, ঠিক আছে? এটা করেছিলেন গুরু সদয় দত্ত উনিশশো বত্রিশ সালে। তারপরে কোন জাহাজে ভারতীয় নৌবাহিনীর বিদ্রোহ শুরু হয়েছিল?
ভারতীয় নৌবাহিনীর বিদ্রোহ শুরু হয়েছিল কোথায়, কোন জাহাজে? উনিশশো ছেচল্লিশ সালে ইন্ডিয়ান নেভি তলোয়ার, তলোয়ারে স্টার্ট হয়েছিল। অকালি আন্দোলন কবে শুরু হয়? এটাও দু হাজার সাতের প্রশ্ন। এরপরে আমরা WBCS এর ইন্ডিয়ান পলিটিটা স্টার্ট করব। হ্যাঁ, ইন্ডিয়ান পলিটিটা এরপরে স্টার্ট করা হবে, তারপরে ইন্ডিয়ান জিওগ্রাফি করা হবে, কেননা তোমাদের ইতিহাসটা প্রায় শেষের দিকে, অনেকগুলো ক্লাস হয়ে গেছে, উনিশশো কুড়ি হয়ে যাবে এটা। অকালি আন্দোলন উনিশশো কুড়িতে হয়। আচ্ছা, কত সালে সর্বভারতীয় কিষাণ সভা গঠিত হয়? সর্বভারতীয়, আচ্ছা তোমরা জিকে ব্যাংক নিয়ে অনেকে প্রশ্ন করছো। জিকে ব্যাংকটা হচ্ছে তোমাদের একটা টেস্ট সিরিজ, যেখানে তোমরা সাজেস্টিভ দু হাজার কোয়েশ্চেন প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে? এটা তোমাদের মানে পিএসসির জন্য অনেক হেল্পফুল হবে, স্টেট এক্সামগুলোর জন্য অনেক হেল্পফুল। যারা এমটিএস জিডি দেবে তারাও এটা করতে পারো, জিকে ব্যাংক। আচ্ছা, এটা উনিশশো ছত্রিশ হয়ে গেল। যতবার খুশি মক টেস্টগুলো দেওয়া যাবে। হ্যাঁ, এটা পুরোপুরি জিকে উইথ এক্সপ্লেনেশন আছে, প্রত্যেকটা প্রশ্ন উইথ এক্সপ্লেনেশন তোমাদেরকে দেওয়া আছে, তোমরা প্র্যাকটিসের জন্য এগুলো করতে পারো। আচ্ছা, তারপরের প্রশ্ন আমাদের কি, নিচের কোনটি এম এন রায়ের ইমিগ্রে কমিউনিস্ট জার্নাল ছিল? Vanguard, communist Vanguard, M N রায়ের একটা অভিবাসী কমিউনিস্ট জার্নাল। গান্ধীজির মতে অহিংসা কি ছিল? দু হাজার সাতের প্রশ্ন, গান্ধীজির মতে অহিংসা, গান্ধীজির মতে অহিংসা ছিল নিষ্ক্রিয় প্রতিরোধ, ডি। কে বলেছেন আমার দেশকে ভালোবাসা যদি অপরাধ হয় আমি অপরাধী? এটা কে বলেছেন? চিত্তরঞ্জন দাস। যে চিত্তরঞ্জন দাস আর মতিলাল নেহেরু মিলিয়ে উনিশশো তোমার তেইশে স্বরাজ্য দল গঠন করে, স্বরাজ্য দল গঠন করেছিল। তাম্রলিপ্ত জাতীয় সরকার সর্বাধিনায়ক কে ছিলেন? তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক, তাম্রলিপ্ত আমাদের নাইনটিন ফর্টি টুতে এস্টাবলিশড হয়েছিল। কোথায় হয়েছিল? আমাদের পশ্চিমবঙ্গের মেদিনীপুরে, ভারত ছাড়ো আন্দোলন যখন হয় তখন। মাতঙ্গিনী হাজরা, সতীশচন্দ্র সামন্ত, ঠিক আছে, এরা সব ছিল। Satishchandra Samanta, option B. Mister স্যান্ডার্সকে কে হত্যা করেছে?
খুব বিখ্যাত। মনে করে দেখো উনিশশো একত্রিশ সালের তেইশে মার্চ, এই জন্য আমরা শহীদ দিবস পালন করি। তিনজনের নাম আমাদের মনে রাখতে হয়, ভগৎ সিং, রাজগুরু আর সুখদেব। তারা এখানে জড়িত ছিল। মিস্টার স্যান্ডার্সকে হত্যা করেছিলেন ভগৎ সিং। গান্ধীজি প্রথম কোথায় সত্যাগ্রহ আন্দোলন শুরু করেন? ওয়ার্ল্ড হিস্ট্রি জিওগ্রাফি, হ্যাঁ তোমাদের কাজ চলছে, হবে হবে সব হবে, যেগুলো মেইন করানো হয়ে গেছে ওগুলো করো। ওয়ার্ল্ড হিস্ট্রি জিওগ্রাফি সব আমি করাবো। অ্যাডিশনাল ক্লাস ইকোনমি যেগুলো বাকি আছে সেগুলো করছি আমি, ওগুলো তোমাদেরকে রেডি করিয়ে দেবো, ঠিক আছে? সব হবে, টেনশন নেই। Champaran, C correct answer, nineteen seventeen, উনিশশো সতেরো সালে মহাত্মা গান্ধীর প্রথম সত্যাগ্রহ ছিল এটা, প্রথম সত্যাগ্রহ মহাত্মা গান্ধীর নেতৃত্বে। এটাকে রাওলাট সত্যাগ্রহ বলা হয়। তারপরে জিওগ্রাফি অফ the Puranas গ্রন্থের রচয়িতাকে? নোটিফিকেশন পাচ্ছ না, শিডিউলটা দেখো, খেয়াল করো। আর অ্যাপটা আপডেট হয়েছে, আপডেট করে নাও একবার। অ্যাপটা আপডেট হয়েছে তাহলেই তোমাদের ওগুলো চলে আসবে, আপডেটটা একবার দিয়ে নাও, ঠিক আছে? এস মাজফর আলী, ভারতের কমিউনিস্ট পার্টি কোথায় আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়? ভারতের কমিউনিস্ট পার্টি উনিশশো পঁচিশে প্রতিষ্ঠিত হয়েছিল। কে করেছিল উনিশশো পঁচিশে? এম এন রয়, তাই তো? উনিশশো কুড়িতে এটা তাসখন্দে হয়েছিল। কোথায়? তাসখন্দে। আর আমাদের সিপিআইএম সিপিআইএম নাইনটিন সিক্সটি ফোরে। তারপরে ভারত বিভাজনই একমাত্র সমাধান, এটা কে বলেছেন? ভারত বিভাজনই একমাত্র সমাধান, এটা বলেছেন মোহাম্মদ আলী জিন্না। প্রথম গোলটেবিল বৈঠকের সময় গ্রেট ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রথম গোলটেবিল বৈঠকের সময় গ্রেট ব্রিটেনের প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড, ঠিক আছে। কোন কংগ্রেস সভাপতি বলেছেন আমি একজন সমাজতান্ত্রিক?
জওহরলাল নেহেরু বলেছেন, উনিশশো উনত্রিশ সালে এটা বলেছিলেন, নাইনটিন টোয়েন্টি নাইনে। লাহোর অধিবেশন যেখানে যখন হয়, লাহোর অধিবেশন খুব গুরুত্বপূর্ণ অধিবেশন আমাদের। লাহোর অধিবেশনটা খুব ভালো করে সবাই করে রাখবে, ঠিক আছে? এর ভেতর থেকে অনেক ডেপথে কোয়েশ্চেন আসে। কোনটি সঠিকভাবে মিলছে এর মধ্যে বলো, কোনটি সঠিকভাবে মিলছে? বোম্বে টেক্সটাইল মিল ধর্মঘট নাইনটিন টোয়েন্টি ফোর, ঠিক আছে। কে বলছেন, কে বলেছেন কংগ্রেস যদি বিভাজন মেনে নিতে চায় তবে তা আমাদের মৃতদেহের উপরে থাকবে? M K M K Gandhi. British প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল কার সম্পর্কে বলেছিলেন ভারত থেকে অর্ধনগ্ন ফকির? মানে ভারতের অর্ধনগ্ন ফকির বেশি অ্যাকচুয়ালি, তো এটা আমাদের গান্ধীজিকে বলেছিলেন, ঠিক আছে। আচ্ছা এক সেকেন্ড দাঁড়াও, আজকে তোমাদের এই প্রশ্নগুলোই ছিল, ঠিক আছে, আর কোয়েশ্চেন ছিল না, মানে আমাদের ইতিহাসটা মোটামুটি শেষ হয়ে গেল আজকে, ঠিক আছে, ইতিহাসের আর কোয়েশ্চেন নেই। আমরা ইতিহাসের তাহলে টোটাল কতগুলো পার্ট করলাম দেখো, একদম প্রথম থেকে ধরে ধরে প্রত্যেকটা ক্লাস করানো হয়েছে। তাহলে বাইশ ইন্টু চল্লিশ কত হয়, সরি বাইশ ইন্টু তিরিশ কত হয়, ছশো ষাট। আর আজকে তোমার রয়েছে চব্বিশটা মতো প্রশ্ন, মানে ছশো চুরাশিটা পুরো ভারতের ইতিহাসের প্রশ্ন, WBCS এর প্রিভিয়াস ইয়ার উইথ এক্সপ্লেনেশন। এটা তোমাদের আমি পুরোটা করিয়ে দিলাম ইউটিউবে। ভারতের ইতিহাসের পরে এবারে কোন সাবজেক্ট স্টার্ট করবো বলো তোমরা, তোমরাই বলো। আমি তো পলিটিক্যাল সায়েন্স ভেবেছি, মানে পলিটিটা ভেবেছি, তোমরা বলো কোনটা করব সেটাই করব। তোমাদের কোনটা করলে সুবিধা হবে তোমরা বলো কোনটা করব। জিওগ্রাফি করব, ইকোনমি করব, আরে বাবা অনেক রকমের আসছে, পলিটিক্যাল পলিটিক্যাল পলিটিটাই বেশি আসছে দেখছি, পলিটিটাই তাহলে করা হবে নাকি? ঠিক আছে, ইন্ডিয়ান পলিটিটাই তারপর করব, জিওগ্রাফিটাও মোটামুটি অনেকে আসছে।
ঠিক আছে, কোনো অসুবিধে নেই, এরপরে পলিটিতেই হবে। আর এগুলো শোনো, তোমাদেরকে অ্যাপের যে টেস্ট সিরিজ অপশান আছে সেই টেস্ট সিরিজে এগুলোকে দিয়ে দেওয়া হবে। তোমরা ক্লাসগুলো রেগুলার করো, আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? ওখানে সমস্ত জিনিসটা থাকবে। পলিটি কমপ্লিট, জিওটা দরকার সুব্রত বলছে। আচ্ছা ঠিক আছে, দেখছি জিওগ্রাফিটা তাহলে স্টার্ট করি, হয় পলিটি নাহলে জিওগ্রাফি। কিছু কিছু কোয়েশ্চেন অ্যান্সার একটু কনফিউজ থেকে যাচ্ছে। হ্যাঁ, কনফিউজ যেগুলো থাকছে সেগুলো তোমাদেরকে তো বলা হয়েছে, তোমরা কমেন্টটা কিসের জন্য আছে কমেন্ট করো, কমেন্ট করে বলো। কিছু কিছু দিন যেগুলো কনফিউশন হয়েছে বা আমার টুকটাক কারেকশন করার দরকার হয়েছে আমি টেলিগ্রামে বলে দিয়েছি, কমেন্টে পিন করে দিয়েছি, এগুলো তো করে দিয়েছি আমি, এগুলো বলতে হবে ক্লাসে রেগুলার, তার জন্য ক্লাসে থাকতে হবে না। তেরো আর চোদ্দ নম্বরের প্রশ্নটা দেখবো। আচ্ছা ঠিক আছে, দেখছি, দাঁড়াও দেখে নিচ্ছি। হ্যাঁ কি হয়েছে? এখানে সবাই ছিল, সুশীল কুমার, সুশীল চন্দ্র ধারা, সতীশ চন্দ্র সামন্ত, অজয় মুখোপাধ্যায়, এরা সবাই এখানে ছিল, ঠিক আছে। তার মধ্যে এখানে বলেছে সর্বাধিনায়ক কে ছিলেন? সতীশচন্দ্র সামন্ত।
এই প্রশ্নটা নিয়ে কনফিউশন হচ্ছে তাই তো? এটা গান্ধীজি বলা হয়েছে, এটা গান্ধীজি হবে না। এটা এটা আমি তোমাদেরকে কমেন্টে কারেকশন করে দিচ্ছি, ঠিক আছে? তাহলেই হবে। আর কোনটা প্রবলেম আছে বলো?